আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে মাধবদী। আজকে শুক্রবার, স্কুল মিস্কুল সব বন্ধ, তো নামাজ পড়ে ভাবলাম যে কোথাও থেকে ঘুরে আসি। যাইতাম খোলামেলা আকাশের নিচেই যাইতাম, যেখানে একটু প্রাকৃতিক পরিবেশ থাকবে। তবে সবাই বলতেছে যে না, আজকে মাধবদী যাবো কফি এন্ড ক্যাফেতে, তো যাই একটু ঘুরে টুরে আসি। তো সাথে ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই ফেলি আপনাদের জন্য। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, ঠিক আছে? তো অবশেষে আমরা সিএনজির মধ্যে উঠে পড়লাম। এখন যাবো মাধবদী গরুহাটা, গরুহাটা থেকে যাবো হচ্ছে গিয়ে কফি এন্ড ক্যাফের মধ্যে। তো মাধবদী থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওর মধ্যে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে। আর যারা আমার প্রাণপ্রিয় আড়াই হাজার, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, আড়াই হাজারের মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা জায়গার মধ্যে গিয়ে ভ্লগ ভিডিও বানাবো। তো আপনারা সবাই কমেন্টের মধ্যে কয়েকটা আড়াই হাজারের সুন্দর সুন্দর জায়গার নাম বলে যান, না আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও বানিয়ে উপস্থাপন করতে পারি এবং আপনারা সেগুলো এনজয় করতে পারেন, দেখতে পারেন। যারা সময়ের কারণে যাইতে পারেন না তারা যেন দেখতে পারেন আমার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো যারা এই আড়াই হাজারের মধ্যে আছেন, সুন্দর সুন্দর জায়গার নাম সম্পর্কে জানেন, তো অবশ্যই কমেন্ট করে জানায়েন কোনটার মধ্যে আগে গেলে ভালো হয়। তো আমি সবার আগে ওইটার মধ্যে গিয়ে ভিডিও বানাবো, ব্লগ ভিডিও বানাবো এবং আপলোড করবো এবং আপনারা দেখবেন। তো অবশ্যই সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনারা আমার সকল ভিডিও দেখতে পারবেন, আমি যেখানেই যাই, যেখানেই ভিডিও করি, ঠিক আছে? তো ফাইনালি চলে আসলাম কফি অ্যান্ড ক্যাফের মধ্যে। তো দেখা যাক, আসলে আগে কোনোদিন কফি অ্যান্ড ক্যাফের মধ্যে আসি নাই, ক্যাপ্টেনে আসছিলাম বাট এখানে আসা হয়নি। তো ভাবলাম তো যাই গিয়া দেখে আসি এটার খাবারের মান কেমন, ইন্টেরিয়র ডিজাইন এন্ড আদার্স অনেক কিছুই আছে। এগুলো যদি সবকিছু মিলিয়ে ভালো লাগে তো ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আসবো। তো ফাইনালি চলে আসলাম আমরা কফি অ্যান্ড ক্যাফের ভিতরে। এখন চলে যাব হচ্ছে গিয়ে আমরা ওয়াশরুমে, কারণ ফ্রেশ হতে হবে। মুখের মধ্যে পুরো ধুল বালি বইরা রয়েছে, কারণ যেহেতু সিএনজি দিয়া তো রাস্তা থেকে সকল ধুল বালি আমাদের চেহারা মেহারা দিয়ে একদম অবস্থা খারাপ। তো এখন ফ্রেশ হয়ে দেন আমরা যাব সিটে বসতে, তারপর দেন আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করব। ওয়াশরুম থেকে বাইর হয়ে পড়লাম। বাইরে হয়ে দেখি ইন্টেরিয়রের যে ডিজাইন আছে মোটামুটি সুন্দরই, খারাপ না, ভালোই। মাধবদীর তুলনায় খুব সুন্দরই করছে, চারদিকে সুন্দর এক বাতির বাহার। তারপর সামনে আছে কিড জোন, বাচ্চাদের খেলার জায়গা আমার পিছনে। এটা আসলে সামনে যদি দরজা দিয়ে ঢুকেন তাহলে হচ্ছে গিয়ে সামনে আর কি, আর এভাবে পিছনে বাচ্চাদের খেলার জায়গা। আর এই জায়গায় যে ইমরান যে চশমা পরে যে এই যে বৈশা রইছে, বৈশা রইছে, কোনো কথা নাই কিছু নাই, এমনি বৈশা রইছে। আরেকজন যে এই যে পিছন থেকে গুলি করতেছে, গুলি বাইরে হয় না, গুলির শব্দ হয় না, খালি গুলির বাতি জ্বলে। তো খাবার টাবার আমাদের অর্ডার করা শেষ। এখানে আমি একটু মিরর শুট নিতেছিলাম আমার ভিডিওর জন্য। আমাদের প্রথম ধাপের খাবার দাবার চলে আসছে, এখন আমরা এগুলো খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে দেন আমাদেরকে দিবে বিদেশি চা, আম ঘরে দিব বিদেশি চা, যেগুলো আপনারা দেখছেন একটা ভিডিওর মধ্যে বিদেশি চা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, আসলে এটা একটা ফানি ভিডিও ছিল, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ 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 আমাদের খাওয়া দাওয়া শেষ, ফটোশুটও শেষ। এখন আমরা রওনা দিব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এখন আমরা চলে যাব। তো অলরেডি বের হয়ে গেছি কফি এন্ড ক্যাফে থেকে। তো এখন চলে যাব ডিরেক্ট, আপনাদের সাথে দেখা হবে রাস্তায় গিয়ে।
তো যাক, ফাইনালি চলে আসলাম ঘুরে টুরে খাওয়া দাওয়া শেষ করে মাধবদী থেকে। আর মাধবদী রাস্তার যে অবস্থা আসলে, কিছু কিছু সবাই না, কিছু কিছু রিক্সাওয়ালা আছে, মানে মনে হয় যেমন এরা বাপ দাদার জায়গার উপরে রাস্তা বানাইয়া তারপরে এরা রিক্সা চালায়, পায়ের উপরে তো উড়াই দেয়, তারপর মানে ভাড়া না করে লয়ে এই জায়গা একটু পাক পাইলে একেবারে বট্টুদা ঢুকাই দেয় রিক্সা। এই অবস্থা সবাই না, কিছু কিছু রিক্সাওয়ালার এই অবস্থা হয়েছে আর কি। একটা কাভার কিনছিলাম ফোনের জন্য, এই কাভার একেবারে সিএনজির ভিতর রাইখে আইসা বসি, তারপরে ইমরানে কয় যে কাভার দিয়ে রাইখে আয় পড়ছে তোমার ইয়ার ভিতরে, সিএনজির ভিতরে, তারপর গিয়ে আবার নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর ভিডিওর মধ্যে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা পেজ আছে BADSHA ব্লগ, ওইটাও সবাই ফলো করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
Inky Pinky Ponky.